নমস্কার, যাদের বৃশ্চিক রাশি তাদের নভেম্বর দু হাজার পঁচিশ সত্য বচন যা ঘটতে চলেছে, যার থেকে আপনারা সাবধান থাকতে হবে। নভেম্বর দু হাজার পঁচিশ কি নভেম্বর দু হাজার পঁচিশে আপনাদের কেমন যাবে, কোন পথে যাবেন, কোন দিকে যাবেন, কি করবেন, কি করবেন না, কিরকম সচেতন থেকে নিজের সুরক্ষা কবচটি নিজেকেই পেতে হবে, মাসটি আপনাদের কতটা সহযোগী না অসহযোগী হতে চলেছে, এই সমস্ত প্রশ্নের জিজ্ঞাসার উত্তর আজকের প্রোগ্রামে অবশ্যই পেয়ে যাবেন। জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি বৃশ্চিক রাশির রাশিফল নভেম্বর প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে। সেই পরিপ্রেক্ষিতে এক নজরে দেখে নিন গোচর অবস্থান কেমন থাকবে। রাশিতে রাশির অধিপতি মঙ্গল থাকবে। এই মঙ্গল সাতাশে অক্টোবর আপনার রাশিতে প্রবেশ করবে, থাকবে পুরো মাসটি জুড়ে। রাশিতে বুধ থাকবে, এই বুধ চব্বিশে অক্টোবর আপনার রাশিতে প্রবেশ করবে, তেইশে নভেম্বর পর্যন্ত থাকবে। তাহলে মঙ্গল আর বুধ একসঙ্গে থাকবে। রাশি ফোর্থে থাকবে রাহু, রাশি ফিফথে থাকবে শনি, রাশি নবমে থাকবে বৃহস্পতি, রাশির দশমে থাকবে কেতু, একাদশে থাকবে শুক্র, দ্বাদশে থাকবে রবি। এই রবি ষোলোই নভেম্বর আপনার রাশিতে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আজকের প্রোগ্রামটি আপনারা খনামায়ের বচনের মতন মনে করতে পারেন। সত্য বচন, সার্বিক, কিন্তু ভীষণ উপযোগী, ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, সকলের জন্য, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
দেখুন, মঙ্গল আমাদের তেজ, আমাদের পরাক্রম, আমাদের অধ্যাবসায়, আমাদের মোটিভেট, আমাদের একাগ্রতা, আমাদের চলার পথে শক্তি, সৈনিক, সেনাপতি, কমান্ডারকে নির্দেশ করে। মঙ্গল অগ্নিতত্ত্বের প্ল্যানেট এবং সর্বোচ্চ অগ্নিতত্ত্বের প্ল্যানেট মঙ্গল। মঙ্গলের মধ্যে রাজসিক এবং তামসিক পরিপূর্ণ বেশি থাকে গুণ, সাত্ত্বিক স্বল্প থাকে। কিন্তু আপনারা চাইলে তামসিকটা রাজসিকে এবং তামসিকটা আবার সাত্ত্বিকেও পরিবর্তন করতে পারেন। এদিকে আপনাদের বৃহস্পতি ভাবছে নবমে ভাগ্যস্থানে বৃহস্পতি প্রবেশ করেছেন, তুঙ্গ ক্ষেত্রে ভীষণ ভালো ফল দেবে জেনেছেন, কিন্তু বর্তমানে সেই পরিপ্রেক্ষিতে সেরকম কিন্তু পর্যায় আসছে না। এদিকে শনি গতি অনেকটাই কমে গেছে, প্রায় এক ডিগ্রি কাছাকাছি গতি থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে এখানে ভাবছেন আপনাদের শনি নবম থেকে আপনার রাশির উপর দৃষ্টি করবে, তাহলে ভীষণ ভালো ফল দেবে, সেক্ষেত্রে অনেকটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এখানে একমাত্র টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি যাদের বৃহস্পতি অত্যন্ত বলবান, শক্তিশালী, হরস্কোপেও হাতে রয়েছে, তারা ব্যতীত অন্যরা কিন্তু খুব একটা ভালো ফল পেতে পারেন না। কোন কোন দিকে? দেখুন, মঙ্গল এবং রাহুর, মঙ্গল রাহুর যে যোগ, কারণ মঙ্গল ঢুকে রাহুকে দৃষ্টি করবে ফোর্থ ভাবে রাহুর উপরে, আবার মঙ্গল বুধের কম্বিনেশন আপনার রাশিতে থাকছে। তাহলে আপনার মধ্যে তেজ, রাগ, ক্রোধ, অহমিকা, অহংকার, ইগো এবং আমি দেখে নেব, সবসময় লড়াই করা, তর্ক বিতর্ক করা টেন্ডেন্সি চলে আসবে। কথার ভাষা হয়তো মাধুর্যতা থাকবে না, খুব স্পষ্ট এবং কর্কশ সত্যি কথা বলে ফেলবেন। অন্তরের মধ্যে একটা জ্বালাময় অগ্নিশিখার মতন জ্বলবে, মানে ফোর্থ স্থানে রাহু আছে, মঙ্গলের দৃষ্টিও কিন্তু পড়বে। তাহলে আপনার কি এগুলো প্রত্যেকটা হচ্ছে নেগেটিভ তামসিক গুণ। তাহলে আপনাকে কি করতে হবে, এই নেগেটিভ তামসিক গুণগুলোকে দমন করতে হবে। যদি আপনি এগুলোকে দমন করতে না পারেন তাহলে আপনি হরস্কোপ ব্যালেন্স করতে পারবেন না, জীবনে ব্যালেন্স করতে পারবেন না। তাহলে কি হবে, ডিসব্যালেন্স হবে। আর ডিসব্যালেন্স হলে কি হবে, চলার পথটা কঠিন হয়ে উঠবে। আমি চাইছি এই যে এইগুলো বলা অর্থ হচ্ছে আপনাকে সচেতন করা, আপনাকে সাবধান করা, যে আপনি এগুলো যদি ফলপ্রসূ হচ্ছে দেখতে পাচ্ছেন, অল্প হলেও বুঝতে পারছেন যে এরকম হয়ে উঠছে আর মনের সাথে, চলার পথে জীবনের সাথে, চুপচাপ জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করুন। সময় কখনো একরকম থাকে না, সময় কিন্তু একটা দোলা খেলার মতন চলে, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো সুখ, কখনো দুঃখ। তাই এইগুলোকে আপনাকে ঠিক করতে হবে, ব্যালেন্স করতে হবে। গেল। এবার এখানে মঙ্গল বুধের যে কম্বিনেশন একসঙ্গে থাকছে, মঙ্গল বুধ আপনার অষ্টমপতি ও আপনার একাদশপতি, হটকারী সিদ্ধান্ত, হটমেজাজি, খামখেয়ালিপনা, এখন করবো না পরে করব, ওভার কনফিডেন্স, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু ওই যে বলবেন শেষে গিয়ে যে কিছুই ভালো হচ্ছে না, সবই তো বৃথা গেল। দেখুন, ভালো করার দায়িত্ব আপনার নিজের। সচেতনতা, সাবধানতা, চলার পথে একজন পরামর্শদাতার কথা অনুযায়ী জীবনটাকে ঠিক করা। হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলী আপনার হাতের মধ্যেই লুকিয়ে রয়েছে, আপনি সারা জীবনটা কেমন ভাবে চলবেন, কি করবেন, কোন পথে যাবেন, একদম নিখুঁত সুপ্ত আকার অনেকগুলো অনেক বিষয় থাকে, যেটা আমি যেহেতু ইন জেনারেল বলছি, শুধু গোচর কেন্দ্র করে বলছি, ব্যক্তিগত হরস্কোপ দেখে বলছি না। তো আপনার ব্যক্তিগত হরস্কোপের মধ্যে এমন অনেক শক্তি, অনেক গুণ লুকিয়ে রয়েছে যা আপনি পারেন সেগুলোকে জাগরণ করতে। হয়তো সুপ্ত অবস্থায় আছে, জাগরণ করে সে তাকে বের করে নিয়ে আপনাকে এগোতে হবে লক্ষ্যের প্রতি। তার জন্য তো বলি, শিক্ষক মহাশয় যেমন পথ দেখান, ঠিক তেমন একজন অ্যাস্ট্রোলজার পথ দেখান, কি করবেন কি করবেন না। জানতে চাইলে, জানতে হলে অবশ্যই যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন ব্যক্তিগতভাবে। ছোট্ট ঘোষণা করছি, ছাব্বিশ সাল আগত, আর মাত্র দু তিন মাস বাকি আছে। তো ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাসে আপনার কি ঘটনা ঘটবে, কিভাবে চলতে হবে, কি করবেন কি করবেন না, পুরো বছরটা আপনার কেমন যাবে, তার যা তার একটা প্রেডিকশন ব্যক্তিগতভাবে হরস্কোপ অনুযায়ী যদি চান, লিখিত আকারে, কোনো মুখে মুখিত না, মুখে বলা নয়, কিন্তু লিখিত আকারে ছাব্বিশ সালের জন্য যদি জানতে চান, নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আমি কিন্তু বুকিং নিয়ে নেব, কারণ লিখতে সময় লাগে, অনেক বড় হবে তো, সে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত লিখতে সময় লাগবে। তাই যদি পেতে চান বিষয়টি তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। রেট কত, কত কি খরচ পড়বে, কিভাবে পাবেন, সব আমি বলে দেবো। যারা দূরে আছেন তারা অবশ্যই কুরিয়ার ডাকযোগে কিন্তু পেতে পারেন, যোগাযোগ করবেন। আপনাকে সঠিক দিশা দেখানোটাই আমার একমাত্র পরম ধর্ম, পরম কর্তব্য, পরম দায়িত্ব।
যা আমি পালন আমি হান্ড্রেড পার্সেন্ট করব। আবারও বলছি, মাসটি কিন্তু আপনার মন মানসিকতার দিক থেকে একটা বিষণ্ণতাময় পরিবেশ, দোটানা, অস্থিরতা, ইলুশন প্রচন্ড পরিমাণে, এক্ষুনি পেতে হবে জিনিসটা আমাকে, এরকম উচ্চ আকাঙ্ক্ষা, মারাত্মক উচ্চ আকাঙ্ক্ষা বাড়িয়ে দেবে আপনার মধ্যে। কারণ ফোর্থে রাহু আছে, মঙ্গল দৃষ্ট, উচ্চ আকাঙ্ক্ষা বাড়িয়ে দেবে। তাহলে উচ্চ আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করা ভালো, কিন্তু ওভার আকাঙ্ক্ষা হয়ে গেলে, ওভার সীমা, ওভার কনফিডেন্স হয়ে গেলে সেটা কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়। ব্যালেন্স করতে হবে অনেকগুলো জায়গাকে, ঠিকঠাক বুঝে যদি এগোতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো কিছু লাভবান হতে চলেছেন। এরপরে আসে আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো নার্ভ সংক্রান্ত জায়গা, বাঁদিকের দেহের বাঁদিকের অংশটা সেই সংক্রান্ত জায়গা, হাত সংক্রান্ত জায়গা, বিশেষ করে বাঁ হাত দিকটা, কোনোই দিকটা। আর এই এই বছরের নভেম্বর পুরো ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা প্রবলভাবে শো করছে। তাই সাবধানে ড্রাইভ করবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে পথ চলাচল করবেন। চেষ্টা করবেন বাঁ দিক দিয়ে যাওয়ার বা বাঁ দিকটাকে সামান্য বুঝে শুনে চলার। এছাড়াও যদি আপনি ড্রাইভ না করেন, আপনার ড্রাইভার ড্রাইভ করছেন, তাকে বলবেন সাবধানে ধীরে সুস্থে চালাতে, কারণ শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিকের প্রবল আকারে রয়েছে। এছাড়াও অগ্নি, আগুন, ইলেকট্রিক এই জাতীয় আঘাতও কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই খুব সাবধান সচেতন হয়ে আপনাকে এগোতে হবে। এছাড়াও আপনার কোষ্ঠকাঠিন্য, এছাড়াও আপনার পেটের দিকটা ভীষণ, বুক সংক্রান্ত জায়গায় ভীষণ পরিমাণে বা সুগার, ব্লাড সুগার সে সংক্রান্ত জায়গাও আপনাকে ভীষণভাবে ওয়াকিবল থাকতে হবে। আর ত্বক সংক্রান্ত জায়গা, যদি একটা বিষয় আপনার মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে ভীষণ গুরুত্বপূর্ণ যে বিভাগটি, সেটি হচ্ছে আপনার সাংসারিক জীবন। আপনি বিবাহিত জীবন অর্থাৎ বিবাহ করুন বা না করুন, উভয়কেই বলছি আমি। আপনার চতুর্থ ভাবে রাহুর অবস্থান, মঙ্গলের দৃষ্ট। চতুর্থ পতি ও তৃতীয় পতি শনি রাহুর কাছাকাছি থাকা অবস্থান ডিগ্রিগত ওয়াইজ। চতুর্থ পতি তৃতীয় পতি শনি ডিগ্রি প্রায় এক ডিগ্রি নিচে নেমে গেছে, গতিহীন অবস্থার মতন পরিস্থিতি। এই অবস্থায় আপনার পরিবারে শান্তি বজায় রাখাটা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে আপনার মায়ের সাথে। হ্যাঁ, আপনার মা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতেই হবে। এই জায়গাটা কিন্তু গোলমেলে বা গন্ডগোল অশুভত্ব বহন করছে। এই সময় জমি জমা, ফ্ল্যাট বাড়ি এই রিলেটেড বিষয়টা যদি দেখছেন কিনবেন বা পরিকল্পনা করছেন করবেন বা চুক্তি করবেন, একটু কারো পরামর্শ নিয়ে তবেই করুন, তাড়াহুড়া করবেন না, হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি বিবাহিত জীবনযাপন করেন, আপনার উল্টো দিকের মানুষটি, তিনি আপনার হাজবেন্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে। কথাবার্তা, ইগো, ডোমিনেশন, আপনার রাগ, আপনার আকাঙ্ক্ষার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। গেল। এছাড়া বলতে পারি তৃতীয় কোনো ব্যক্তি, বিশেষ করে টুকটাক ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া বা কুচক্রির দ্বারা, কূটনৈতিক বুদ্ধির দ্বারা পরিবারে কিন্তু অশান্তির বাতাবরণ আনতে পারে। তাদের প্রতি সচেতন, সাবধানতা অবলম্বন করতে পারে, করাটা উচিত। আপনার রাগ ক্রোধকে নিয়ন্ত্রণ করুন। দেখুন, যে কোনো একজন ব্যক্তি যে বেশি আর্গুমেন্টটা হচ্ছে দুজনের মধ্যে, একজন চুপ হয়ে যান, আরেকজন পারে সরে যান সেই জায়গার থেকে। জানেন তো, বোবার কোনো শত্রু নেই, বোবা হয়ে যান, সময়টা এমনি ঠিক হয়ে যাবে। গেল। এখানে যেহেতু আপনার আহ তৃতীয় বৃহস্পতি দৃষ্টি থাকবে এবং তৃতীয় পতি রাহু কাছাকাছি আছে, বুধ ওখানে বুধ এবং মঙ্গল থাকবে অবস্থানরত। বুধ এবং মঙ্গল একই সঙ্গে লগ্নে বা রাশিতে থাকবে। ছোট ছোট ভ্রমণ, নবমে রাহু বৃহস্পতি আছেন, তীর্থ ভ্রমণ, প্রাকৃতিক ভ্রমণ অবশ্যই কিন্তু থাকবে, পাবেনও আপনি। সংসার জীবনের ক্ষেত্রে ব্যালেন্স তারাই করতে পারবে বা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে যাদের শনি এবং বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে। কারণ মঙ্গলকে শনি এবং বৃহস্পতি অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। তাই আপনার হরস্কোপে শনি বৃহস্পতি অত্যন্ত ভালো পজিশন থাকে, তাহলে অনেকটাই ব্যালেন্স করতে পারবেন, নচেত কিন্তু পারবেন না। গেল। মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে ওয়াকিবল থাকতে হবে, যত্নবান থাকতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে, বিশেষ করে ওই যে বললাম ব্ল্যাকমেল টুকটাক করা, এই কারণ হেতু প্রচন্ড অশান্তি বা সমস্যা আপনি পড়তে পারেন। ভাই বোনের সাথে জায়গা জমি নিয়ে, শরীরী জায়গা জমি নিয়ে সমস্যা কিন্তু আছে, খুব সাবধান সেই জায়গাটা বুঝে শুনে আপনি পদক্ষেপ ফেলবেন। না হলে কিন্তু যদি আপনার দশা দশা, গ্রহ অবস্থা, নক্ষত্র, ডেকান, নবাংশ, D twelve, D ten, D seven, বা অন্যান্য সর্ববর্গে যদি পজিশন, বিশেষ শনি পজিশন, মঙ্গল পজিশন ভালো না থাকে, তাহলে কিন্তু আইনি সমস্যাও কিন্তু জড়িয়ে পড়তে পারেন। বুঝে শুনে চলবেন, তাহলেই সাবধানতা অবলম্বন করতে পারবেন। নচেত কিন্তু পরিবার বা সাংসারিক জীবন নিয়ে একটু বেশি পরিমাণে কিন্তু এই মাসটি সমস্যাবহুল রয়েছে। এইগুলোকে বলার অর্থ হচ্ছে আপনাকে সচেতন করা, সাবধান করা। আপনি যদি বুঝতে পারেন জায়গাগুলোকে ঠিক করার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন, সেভাবে নিজেকে অগ্রগতি ঘটুন। আপনার অনেকটা আশাপূর্ণ, জানি আপনার নবমী বৃহস্পতি ক্ষেত্রে আছে, খুব ভালো ফল দিচ্ছে, কিন্তু একবার ভাবুন তো, একবার বিচার করুন তো, সবাই কি সেটা পাচ্ছে না? ওই টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তিরাই পাচ্ছে ভালো ফল, আদার্স পাচ্ছে না এখনো। আমি কনফার্ম, আমি এতদিন প্র্যাকটিস করছি, এই কয়েক মাস প্র্যাকটিস করে এত ক্লায়েন্ট দেখেছি বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে হয়েও কিন্তু পাচ্ছে না। হ্যাঁ, পরের যখন আবার দু হাজার ছাব্বিশ সালের যখন দোসরা জুন যখন ডুবে, তারপর থেকে বৃহস্পতি যে বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে হওয়া, নবমে প্রবেশ করা, সেটা অনেকটা ভালো ফল দেবে। এই বৃহস্পতি ঢোকাটা কিন্তু ততটা ভালো ফল দিতে পারছে না। সুতরাং সাংসারিক জীবন নিয়ে একটু সমস্যা বহুল, একটু অনেকটাই সমস্যা থাকবে, বুঝে শুনে আপনাকে চলতেই হবে। এর পরে হচ্ছে আপনাদের কর্মজীবন। এই ক্ষেত্রে যারা বেকার বা কর্মচ্যুত হয়ে আছেন, নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা অনেকটাই শো করছেন, কিন্তু মনের মতন কর্ম কিন্তু এই সময় আসতে চাইবে না। দশমে যেহেতু কেতুর অবস্থান রয়েছে, মনের মতন কর্ম পাবেন, কিন্তু মনের মতন সুইটেবল জব এই মুহূর্তে নেই। কোন কোন দিকে? আমি তো ব্যবসার জায়গায় আসি। ব্যবসার জায়গা বলতে গেলে যারা থার্ড পার্টি কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল দেবে। বা প্রমোটারিং করছেন, জমি সংক্রান্ত রিলেটেড কাজ করছেন, কিছুটা ভালো ফল দেবে। যারা এখানে কোনো বিল্ডার্স বা ইট বালি সিমেন্টে কাজ করছেন, তাতে ভালো ফল দেবে। ম্যানুফ্যাকচারিং কোনো বিষয় ভালো ফল, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels ভালো ফল দেবে। বস্ত্র শৌখিনত্বের উপরে কিছুটা ভালো ফল দেবে, কিন্তু লৌহ ইস্পাত সংক্রান্ত জায়গায় কাজ করছেন সাবধানে করতে হবে। তা শুধু শুধুমাত্র র মেটেরিয়ালস র মেটেরিয়ালস লৌহ নিয়ে কাজ করছেন, তাদের একটু সমস্যা, একটু কঠিন পরিস্থিতি যেতে হতে পারে। মার্কেটিং সেক্টরগুলোতে যারা করছেন তারা একটু টার্গেট বেশি পরিমাণে ফেলবে, সে টার্গেট পূর্ণ করতে গিয়ে আর একটু ফোর্স আপনি করতে হবে। গেল। যারা এখানে আহ যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি চাকরি করছেন, চাকরি জায়গা বলছি, তার নিজের রাগ, ক্রোধ এবং কোনো ব্যক্তির দ্বারা আপনাকে বদনাম বা ইগো, বদনাম, শত্রুতা এটা কিন্তু বেশি পরিমাণে ঘটতে পারে। বা প্রশাসন দপ্তরের হেলথ ডিপার্টমেন্টের উন্নতি আছে, হেলথ ডিপার্টমেন্ট স্বাস্থ্য দপ্তরে, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য বিভাগে যা আছে তাতে উন্নতি অনেকটাই আছে আশা করি। শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি আছে, পৌরোহিত্য জায়গা, জ্যোতিষ তন্ত্র, বাস্তু, পামি সমস্ত রেকি এই সংক্রান্ত ভোজ্যপত্র বা যে সমস্ত পুজো পার্বণের জিনিসপত্র বিক্রি করেন সেইগুলোতেও অনেকটা সুইটেবল ফল দেবে অনেকটা, কিন্তু পুরোপুরি ভালো ফল পাবেন না। কেন আর অনেকটা বলতে ওই টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট হয়তো ভালো ফল পাবেন, তা বেশি পাওয়ার সময় এখন গোচরকালীন অবস্থান কিন্তু সেটা শো করছে না। শুধু গোচরকে বলছি আমি, আমি জানি না আপনার হরোস্কোপে কেমন পজিশন রয়েছে, কেমন দশা দশা, গ্রহ অবস্থান বা নক্ষত্র ভিত্তিক ডি ওয়ান ডি নাইন চারটি রয়েছে, গোচরের সঙ্গে ডি ডি ওয়ান এর কতটা সামঞ্জস্য, কতটা মেলবন্ধন পাচ্ছেন, ইন জেনারেল বলছি, সকলের জন্য বলছি। কিন্তু শত্রুতা, সেটা ব্যবসা হোক চাকরি হোক, থাকবেই থাকবে এবং সেটা চরম আকার নেবে। ইভেন আপনার কর্মস্থলে এমন আপনাকে বাধ্য করাবে যে আপনি চাকরি ছেড়ে দিতে বা রিজাইন দিতে বা ইচ্ছাকৃতভাবে ট্রান্সফার করে দিতে পারে আপনাকে। গেল। দূর চাকরির যোগ আছে, বিদেশ চাকরির যোগ সুযোগ আপনি অবশ্যই পাবেন। অর্থকরীর দিক থেকে যারা চাকরি করছেন, অর্থকরী ব্যবসা করছেন, কিছুটা গ্রোথ আপনাকে অবশ্যই দেবে। বা লোন ভিত্তিক কাজ বা লোন স্যাংশন করছেন, সেক্ষেত্রে গ্রোথ আছে, কিন্তু গ্রোথ থাকলেও আপনি কোথায় কাকে লোন দিচ্ছেন, কাকে স্যাংশন করছেন, বুঝে শুনে একটুখানি ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন, না হলে কিন্তু আপনি নিজেই বিপদে পড়তে পারেন। আরো অনেক প্রভূত কর্ম রয়েছে, প্রভূত ব্যবসা রয়েছে, সেটা আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী থেকে হাত থেকে উঠে আসবে। যদি মনে করেন যে আপনি আগামী দিনে কি ধরনের ব্যবসা করবেন, কি ধরনের চাকরি করবেন, কি ধরনের কর্ম করবেন, কতটা অর্থ উপার্জন হবে, কিন্তু অর্থের ব্যয় কিন্তু প্রচুর হবে। অর্থ আসলেও তার তিন গুণ ব্যয় কিন্তু আপনাকে ছাড়বে না। তাহলে আপনি আগামী দিনে কোন পথে যাবেন, কিরকম কর্ম করবেন, কোন চাকরি করবেন, কোন ব্যবসা করবেন, পার্টিকুলার ভাবে একদম ব্যক্তিগতভাবে আপনি কি করবেন সেটা কিন্তু আপনার হরোস্কোপ বা হাত বলে দেবে। যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। স্ক্রিনে দেখেছেন নিশ্চয়ই যে আমি নতুন চেম্বার ওল্ড ব্যারাকপুর চেম্বারে থাকি প্রতি বুধবার। যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। এছাড়া আর কোথাও কোথাও চেম্বার আছে আমার, নিশ্চয়ই স্ক্রিনে দেখে নিয়েছেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সও রয়েছে, ফোন করে জেনে নেবেন। আর অনলাইন ব্যাংকিং কনসালটেন্সিও আমি অ্যাভেলেবেল করি, কিন্তু বিশ্বাস করুন চেম্বার আসলে সামনাসামনি বসে দেখা, হাতটা দেখাটা অত্যন্ত প্রয়োজন। এটা হাত জন্মকুণ্ডলী একসঙ্গেই কিন্তু বিচার করা প্রয়োজন, ছবিতে খুব একটা ভালো আসে না। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম ইন জেনারেল। তাই আগামী দিনটায় ভবিষ্যৎটা উজ্জ্বল রাখার জন্য, উজ্জ্বল করার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।